হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো কি করছো বন্ধুরা? দেখো সকাল গড়িয়ে বিকেল হতে চললো। তো এখন আমি রাত্রের খাবার করছি। তো রাত্রে আজকে আমরা ভাত খাবো না, রুটি খাবো, তার জন্যে এই আটা মাখছি এখন। তো আটা মাখা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাঘরে গিয়ে রুটি করব। আর এদিকে আমার ছেলে বসে বসে খাচ্ছে, ও কারণ এখন টিউশনি যাবে, পড়তে যাবে, টিউশনিতে পড়তে যাবে। তো তুমি ও টিউশনি যাবে, তো তার জন্য একটু খেয়ে নিচ্ছে বসে বসে, তারপর চলে যাবে। এখন থেকেই করছি, কারণ এখন কটা বাজে? এখন 4টে বাজে। তো এখন থেকেই করছি, কারণ এই বিকেলে কোনো কোনো সময় তো ঝড় বৃষ্টি চলে আসে, তার জন্য এখন থেকেই আমি লেগে পড়ে গেছি। তো এই গরমের দিনে যত তাড়াতাড়ি কাজগুলো, রাত্রের কাজগুলো সারাসারি হবে না তত ভালো, তত আমি ফ্যানের তলায় বসে আরাম করতে পারবো, তার জন্য এত তাড়াতাড়ি করা। তো আটা মাখা হয়ে গেছে, এবার লেচি কেটে নিই।
বাপি
তোমার হয়ে গেছে?
ডাকছে।
হলে ওটা কলতলায় রেখে দিয়ে আসো, আর তুমি হাত ধুয়ে নাও, ঠিক আছে?
হয়ে গেছে আমার।
যাও কলতলায় রাখবে আর হাতটা ধুয়ে এসো, ঠিক আছে?
তারপরে স্টেশনে যাব।
হ্যাঁ, তারপর টিউশনে চলে যাবে। তো এই লেচিগুলো আমার সব কাটা হয়ে গেছে। তো এই লেচিগুলো বেশি হবে না, বেশি বড় বড় হবে না, ওই 2 ইঞ্চ করে হবে। তো এটাকে এই লেচিগুলো কেটেছি যে গোল গোল করে শেপ দিয়ে দিই, ঠিক আছে? এই দেখো এরকম গোল গোল করে শেপ দিয়ে দেবো। এটা 2 ইঞ্চ করেই হবে, আমি মোটামুটি আন্দাজ করে বলছি, এটা 2 ইঞ্চির মতনই হবে, ঠিক আছে? আজকে একটু অন্যরকম ভাবে ভিডিও হবে। ভিডিওটা হবে আমি কিছু তোমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে ধাঁধা। তো তোমরা যারা যারা বলতে পারো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ধাঁধাটা হচ্ছে এটাই যে মেয়েদের ছোঁয়ায় কোন জিনিস 2 ইঞ্চ থেকে 7 ইঞ্চি এবং তার বেশিও বড় হতে পারে। তো বুঝতে পেরেছো? তো যদি বুঝতে না পেরো তাহলে আরেকবার বলছি, মেয়েদের ছোঁয়ায় কোন জিনিস 2 ইঞ্চ থেকে 7 ইঞ্চি বা তার বেশিও বড় হতে পারে।
তো চলো তোমরা ভাবতে থাকো, ততক্ষণ আমি রান্নাঘরে চলে যাই রুটি করার জন্যে। তো যতক্ষণ আমি রুটি করব ততক্ষণ তোমরা ভাবতে থাকো, আর যারা যারা বলতে পারবে তারা তারা কমেন্ট করে জানাবে। তো এটা কিন্তু ধাঁধা, তোমরা পজিটিভ কমেন্ট করতে চাইলে পজিটিভ কমেন্ট করতে পারো। তো যারা যারা নেগেটিভ ভাবছো দয়া করে তারা কমেন্ট করবে না নেগেটিভ, এটা কিছু নেই, সব কিছু কিন্তু আমি এটা ভালোর জন্যই বলছি। তো এখানে কেউ নেগেটিভ কমেন্ট করবে না, তো পজিটিভ ভাববে তাহলেই তোমরা পেয়ে যাবে। তো চলো আমি রুটি করি, আর তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা তারা ভাবতে থাকো, ঠিক আছে?
তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমার মতন তোমাদের কাদের কাদের ভালো লাগে ধাঁধা? আমার তো ভীষণ ভালো লাগে। তো ফেসবুক বলো, ইউটিউব বলো, একটু স্ক্রল করতে করতে এই ধাঁধাগুলো দেখতে পেয়ে যায়, তো আমার ভীষণ ভালো লাগে। তাই আজকে তোমাদেরকে একটু জিজ্ঞাসা করলাম, তোমরা যারা যারা বলতে পারবে তো তারা তারা ভিডিওটা তো দেখছোই, তো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি এখন রুটিটা বেলি। রুটিটা দেখে ফোকাস করো আর ভাবতে থাকো, ঠিক আছে? কারা কারা এই আমার মতন গোল গোল রুটি বানাতে পারো সেটাও কমেন্ট করবে। তো দাদা আমার ভীষণ ভালো লাগে, আমি দেখি, প্রায় দেখি। সেইখান থেকে একটা ধাঁধা তুলে তোমাদেরকে জিজ্ঞাসা করছি সেটা। তো আমি আশা করি, আমি ভাবি মনে হয় অনেক সবাই জানো এই ধাঁধাটা, তো জানলে বললাম তো কমেন্ট করবে। তো দেখো কত সুন্দর গোল করে আমার রুটি হয়ে গেছে। তো গ্যাসটা জ্বালিয়ে দিই। তোমরা কিন্তু ভাবতে থাকো, অ্যান্সারটা দেওয়া চাই। তো তাওয়া আমার গরম হয়ে গেছে, রুটিটা দিয়ে দিই। ততক্ষণ আর একটা বেলে নিই। রুটিটা উল্টে দিই। তো আর একবার বলছি প্রশ্নটা, মেয়েদের ছোঁয়ায় কোন জিনিস 2 ইঞ্চ থেকে 7 ইঞ্চ বড় কিংবা তার বেশিও হয়, ঠিক আছে?
তো রুটি আমরা সেকি না, জাস্ট তাওয়াতেই রুটিটা করিনি, আমরা সেকি না রুটি, শাঁখা হয় না আমাদের রুটি, তাওয়াতেই ফোলানোর চেষ্টা করি। তো এই রুটিটা হয়ে গেছে, নামিয়ে নিই। এই তাওয়ায় যে আমি যেটা রুটিটা বেলছি না, এই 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 রুটির গায়ে যেটা আটাটা থাকছে তাই সেটা তাওয়ায় থাকছে, তো সেটা পুড়ে যাচ্ছে, তো সেটাকে আগে মুছে নিই। দেখো এই রুটিটা কি সুন্দর ফুলেছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো। তো বন্ধুরা দেখো আমার রুটি একটা এখানে আছে আর খালি একটা আছে, বেলবো সেটা। তো কি বন্ধুরা তোমরা ভেবে পেলে কি হবে অ্যান্সারটা? তো তোমাদেরকে আমি প্র্যাকটিক্যাল করে দেখালাম, তাও তোমরা বুঝতে পারোনি। তো উত্তরটা আমি নিজেই বলে দিচ্ছি, ঠিক আছে? যারা যারা বলতে পারবে তারা তারা বলবে, আর যারা যারা বলতে পারছো না উত্তরটা তাদের জন্যে। এই দেখো এটা বলেছিলাম না আগে 2 ইঞ্চ মতন হবে এই এটা লেচি যখন কেটেছিলাম তখন বলেছিলাম 2 ইঞ্চ মতন হবে, তো সেটাই এখন বেলবো। বেলে আবার তোমাদেরকে ভালো করে দেখাবো, তোমরা তাহলেই দেখে বুঝে নিতে পারবে। তো দেখো এটা হচ্ছে 2 ইঞ্চ, কিছুটা একটু কম বেশি হবে, তো 2 ইঞ্চি ধরে নিচ্ছি আমি, তো এটাকেই বেলছি এখন, ঠিক আছে? এই দেখো হলো না 2 ইঞ্চ থেকে 7 ইঞ্চির বেশি কিংবা তার 7 ইঞ্চ। তো অ্যান্সারটা হবে রুটি। বুঝতে পেরেছো এবার? আশা করি বুঝতে পেরেছো। আমি প্রথমেই বলেছিলাম মেয়েদের ছোঁয়ায়, মেয়েদের ছোঁয়ায় মানে কি, আমরা তো মেয়েরাই সাধারণত বাড়িতে কিংবা যাই বলো, একটা কথার কথা যে মেয়েরাই বাড়ির সব কাজকর্মগুলি করি, ভাত বলো রুটি বলি, আমরাই বেশিরভাগ করে থাকি। তো তার জন্যে এই দেখো মেয়েদের ছোঁয়ায়, সে তার জন্যে বলছি মেয়েদের ছোঁয়ায় কোন জিনিস 2 ইঞ্চ থেকে 7 ইঞ্চি কিংবা তার বেশি হতে পারে। তো উত্তরটা হচ্ছে রুটি। বুঝতে পেরেছ? তো আমার রুটি তো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। আর আমি কিন্তু উল্টোপাল্টা কোনো তোমাদের ধাঁধা প্রশ্ন করিনি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর আমার Arati Vlog's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, ঠিক আছে? Bye bye.